এই কি অবস্থা তোরা?
স্যার আপনি ভালো আছেন?
হ্যাঁ তানজিল, আমি ভালো আছি। তো তোমার কি অবস্থা? তোমার তো দেখা টেখা যায় না, প্রাইভেটে তো আসো না, ব্যাপার কি?
আর আমি তো দাদু বাসে গিয়েছিলাম, তাই আসতে পারিনি, কালকে থেকে আসবো।
তোরা তো জানোস আমি ভালোর জন্য ভালো, খারাপের জন্য খারাপ। এই তোরা সবাইকেই তো আমার প্রাইভেটে দেখি, সেভেন্টি সেভেন তোরা তো দেখি না।
আর হেরে তো দেখি প্রতিদিন তারেক স্যারের প্রাইভেটের দিকে পলায় পলায় যাইতে।
আচ্ছা, আমি স্কুলে থাকতে তারেক স্যারের প্রাইভেটে যা, ঠিক আছে দেখাইতেছি মজা। এই আজকে তোদের ক্লাস টেস্ট, তোরা তো জানোসই যারা আমার কাছে পড়স, এটা তো আর বলে দেওয়ার কিছু নাই। তো এখনই পরীক্ষা হবে, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তানজিল, তুই তো আমার কাছে পড়স, তুই বলতো দুই যোগ দুই কত?
সাত।
কি প্রাইভেট পড়ায় আমার ছাত্র দুই যোগ দুই পারে না। সাহেল তুই দাঁড়া তো, তুইও তো আমার কাছে প্রাইভেট পড়স, তুই বলতো পাঁচ যোগ পাঁচ কত হয়?
জি স্যার। স্যার নয় হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসো। ভাইজি, তুই তো আমার প্রাইভেটের সবচাইতে সেরা ছাত্র, তুই বলতো এক যোগ এক কত হয়?
জি স্যার। এগারো।
মাশাআল্লাহ। এই সেভেন্টি সেভেন, তুই তো আমার কাছে প্রাইভেট পড়স না,
জি স্যার।
তুই দাঁড়া। আচ্ছা তুই বলতো, তুই তো তারেক স্যারের কাছে পড়স, তুই এখন বল পাঁচ হাজার যোগ পাঁচ হাজার কত হয়?
জি স্যার। স্যার দশ হাজার।
পাঁচ হাজার যোগ পাঁচ হাজার দশ হাজার হয়।
জি স্যার।
তানজিল তুই বলতো পাঁচ হাজার যোগ পাঁচ হাজার কত হয়?
নয় হাজার।
এই তো আমার স্টুডেন্ট, তোরে পড়ায় আমি আমার লাইফে সার্থকতা অর্জন করছি, ভেরি গুড। এই সেভেন্টি সেভেন, তোর প্রশ্নের উত্তর তো হয় নাই, তোকে এখন কি পানিশমেন্ট দেয়া যায়?